দৃশ্য দেখে কি ভাবছেন? অনিন্দ্য সুন্দর রক্তিম এক পরন্ত বিকেল, শ্বেতশুভ্র আধুনিক নকশার মসজিদ আর পরিচ্ছন্ন চারপাশ। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক চরম বাস্তবতা। হ্যাঁ বন্ধুরা, এই প্রান্তেই সৌদি আরবের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের প্রকাশ্যে শিরচ্ছেদ করা হতো।
হইলে তখন আপনার
আচ্ছা, গুরুতর বলতে কিরকম গুরুতর?
এই ধরেন রেপ বা হত্যা এসব হইলে তখন এখানেই ছিল, বুঝছেন, এই জায়গায় ছিল, যে এখান থেকে মানুষ মানে রোডের থেকে দেখা যেত তখন।
হ্যাঁ, এখানেই ছিল। হ্যাঁ। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিও পর্বে। আজকে এই ভিডিও পর্বে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমি যাব যেখানে সৌদি আরবের রীতি অনুযায়ী যেখানে হত্যার বদলে হত্যা বা কতলের বদলে কতল, বা আরেকটু সহজভাবে বলতে গেলে যেখানে মানুষকে শিরচ্ছেদ করা হয়, বিশেষ করে অপরাধীদেরকে যেখানে শিরচ্ছেদ করা হতো সেই জায়গাটা বা সেই প্রান্তরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। ড্রাইভারের ভাষ্য অনুযায়ী ওই যে মসজিদের যে একটা মিনার দেখা যাচ্ছে সাদা, ওটাই হচ্ছে সেই শিরচ্ছেদ যেখানে করা হতো সেই জায়গাটা। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে সেদিকেই যাচ্ছি। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন, ওইদিকে কিন্তু ছেলেরা খেলাধুলা করতেছে। এই যে বিকালবেলা সূর্যটা অস্ত যাবে হয়তো আর কিছুক্ষণ পরে। আর এইদিকে দেখুন প্রচুর পরিমাণে নিম গাছ। এটিকে জিয়া ট্রি হিসাবেও বা সাজারতু জিয়া হিসাবেও এখানে বেশ পরিচিত এই নিম গাছগুলো। তো এই দেখুন, এই যে সব জায়গাতেই মোটামুটি এরকমভাবে নিম গাছের দেখা মিলতেছে। এই সামনে এগুলো নিম গাছ, এবং একই সাথে এটি অনেকে বলে থাকে যে এটি বাংলাদেশ থেকে এখানে নিয়ে এসেছিল জিয়াউর রহমান, এবং সেই সময় থেকেই মূলত তারা নিম গাছের মানে ওখান থেকে এসেছে, এবং সেই থেকেই তারা আর কি এই গাছটি রোপণ বিভিন্ন জায়গায়, বিশেষ করে আরাফাতের ময়দানেও এই গাছটি রোপণের তারা উদ্যোগ নিয়েছিল, এবং এখন প্রায় সৌদি আরবের সব জায়গাতেই এই নিম গাছের দেখা মিলতেছে। তাহলে নিঃসন্দেহে আমাদের জন্য একটা বড় ধরনের প্রাপ্তি বাঙালি হিসাবে, কারণ এটা বাংলাদেশের একজন নেতা এখানে দিয়েছেন, এবং সেই থেকেই এটা এখানে বিশেষ করে এটা ঔষধি গুণেও কিন্তু অনন্য সেদিক বিবেচনায়, এবং নিমের হাওয়াও ও যে বিশুদ্ধ সেরকম কিন্তু কথা প্রচলিত রয়েছে। তো সব দিক বিবেচনায় এটি নিঃসন্দেহে একটা গর্বের ব্যাপার। তো আমরা এখন প্রায় চলে এসেছি। ওই যে দেখুন, ওই হচ্ছে সেই মসজিদের মিনার, ওখানেই ওই আশেপাশেই হবে হয়তো।
পবিত্র নগরী জেদ্দা, যাকে মক্কার প্রবেশদ্বারও বলা হয়, এখানে জড়িয়ে আছে পৃথিবীর প্রথম মানব মানবী আদম এবং হাওয়া আলাইহি ওয়াসাল্লামের নানা স্মৃতিকথা। পরন্ত বিকেলে এখানকার অলিগলিগুলোতে ছোট শিশুদের দুরন্তপনা আমাকে বেশ মুগ্ধ করেছে। সাথে সাথে এই অলিগলিগুলো আমাকে মনে করিয়ে দিচ্ছে হাজার হাজার বছরের প্রাচীন ইতিহাসের কথা। সৌদি আরবের পশ্চিম উপকূলে অবস্থিত জেদ্দা, এটি শুধু আধুনিক বাণিজ্যিক নগরী বা হাজিদের প্রবেশদ্বারই নয়, বরং ইসলামের ইতিহাসের এক রহস্যঘেরা পবিত্র ভূমি। জেদ্দা শব্দটি আরবি, অর্থ দাদি বা নানি। ইসলামী ঐতিহ্য অনুযায়ী এ নামের উৎপত্তি হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে। বহু প্রাচীন বর্ণনায় বলা হয়, আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে অবতরণ করার পর হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু ঘটে এই জেদ্দা নগরীতে এবং তাকে এখানেই সমাহিত করা হয়। ইতিহাসবিদ আল মাকরিজি তার রচনায় উল্লেখ করেন, ওয়াকিলা ইন্না জেদ্দাতা সুম্মিয়াত বিহাদাল ইসমি লিআন্না হাওয়া উম্মুল বাশারি দুফিনাত ফিহা। বলা হয় জেদ্দা নামটি এ কারণেই রাখা হয়েছে যে মানবজাতির মাতা হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম এখানেই সমাহিত রয়েছে। জেদ্দা প্রাচীনকাল থেকেই মক্কার প্রবেশদ্বার বা বাবুল মক্কা হিসেবে পরিচিত। হজের উদ্দেশ্যে পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রাচীনকালে আগত মুসলিমরা প্রথমে জেদ্দা বন্দর দিয়েই মক্কা নগরীতে প্রবেশ করতেন। বিশ্ববিখ্যাত ভ্রমণকারী ইবনে বাতুতা তার সফরনামায় জেদ্দাকে একটি পবিত্র এবং সমৃদ্ধ বাণিজ্যিক নগরী হিসেবে বর্ণনা করেছেন। আমি জেদ্দায় অবতরণ করি, এটি মক্কার বন্দর, এখান থেকেই হাজিরা পবিত্র হারামে প্রবেশ করে। তার লেখায় আমরা পাই সেই সময়ের জেদ্দার চিত্র। একদিকে লোহিত সাগরের তীরে জাহাজের পরিপূর্ণ বন্দর, অন্যদিকে মক্কার পথে যাত্রা করা তীর্থযাত্রীদের কলরব।
ভুল জায়গায় চলে এসেছিলাম, তো ফারিস আমাকে সঠিক জায়গায় নিয়ে যাচ্ছে।
انت وين تنزل هذا؟
হাজা হাজা ফি ইউটিউব।
أيوه. قناة إيش؟
হ্যাঁ, قناة اسمي يعني Nazmul Hasan Khan.
وش القناة؟ Nazmul Hasan Khan.
أيوة.
بس أنا جديد في الحارة هذه، بس أنا في اسمه هناك في جدة. شفت ذاك المسجد؟ من عنده هناك.
تمام.
خلاص.
خلاص، شكرا يا حبيبي.
পবিত্র জেদ্দা নগরীর এই আরবীয় বালক ফারেস আমাকে দেখিয়ে দিল অচেনা সেই মসজিদের পথ। যদিও প্রথমে মনে করেছিলাম নিজে নিজেই চিনে যেতে পারব, কিন্তু সব ভবন আর অবকাঠামোগুলো আমার কাছে একই রকম মনে হয়েছে। বন্ধুরা, অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে, এই হচ্ছে সেই মসজিদের মিনার। তো চলুন আস্তে আস্তে আমরা প্রবেশ করি সেই মসজিদ কম্পাউন্ডের অভ্যন্তরে। সৌদি আরবের জেদ্দা নগরীর ঐতিহাসিক মসজিদ আল ঈদ মসজিদ সংলগ্ন স্থানেই দীর্ঘকাল ধরে পরিচালিত হয়েছে সৌদি ন্যায় বিচার ব্যবস্থার প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্র বা পাবলিক এক্সিকিউশন স্কয়ার। সৌদি আরবের পশ্চিম উপকূলের প্রাণকেন্দ্র জেদ্দা শহরে অবস্থিত মসজিদুল ঈদ। এটি শুধু নামাজের স্থান নয়, বরং ইসলামী বিচার ব্যবস্থার এক বাস্তব রূপের সাক্ষী। জেদ্দার এই মসজিদটি প্রাচীনকাল থেকেই ঈদের জামাত আদায়ের জন্য নির্ধারিত ছিল, তাই তো একে মসজিদ আল ঈদ বলা হয়, অর্থাৎ ঈদের মসজিদ। এর অবস্থান ছিল পুরনো জেদ্দা শহরের উত্তর পূর্ব অংশে, বন্দর ও বাজার এলাকার কাছাকাছি। বহু শতাব্দী ধরে এখানেই শহরের মানুষ ঈদের নামাজ এবং গুরুত্বপূর্ণ জুমার খুতবা ও সামাজিক ঘোষণাপত্র শুনত। বিশিষ্ট আরব ইতিহাসবিদ আলবালাদ আল হারামাইনের বর্ণনা মতে জেদ্দার এই মসজিদটি ধর্মীয় উপলক্ষের মিলন কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এখান থেকেই শরিয়াভিত্তিক রায় অর্থাৎ হদ বা আইনগত শাস্তি কার্যকর করা হতো।
বন্ধুরা, আমি এখন রয়েছি আলবালাদের সেই স্থানে। এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওয়াজরাতুল খারিজিয়া বা পররাষ্ট্র মন্ত্রণালয়। আর এই হচ্ছে মসজিদ। এখানে প্রাচীনকালে হচ্ছে কোনো একটা নামাজের পরে এই যে জায়গাটা আমি যেখানে এখন হাঁটছি, এই জায়গাগুলোতে মূলত লোকজন সব জড়ো হতো এবং হুকুমা থেকে বা এখানকার যে রাষ্ট্র থেকে নির্ধারিত জল্লাদ আসতো এবং যারা মানে অপরাধী তাদেরকে এখানে শিরচ্ছেদ করা হতো। এই হচ্ছে সেই জায়গা, এই যে দেখুন।
এই মসজিদটির পাশেই রয়েছে একটি উন্মুক্ত চত্বর, স্থানীয়ভাবে পরিচিত ছিল ময়দান আল হদ নামে। এখানেই সৌদি শরিয়া আদালতের নির্দেশে গুরুতর অপরাধীদের আইন অনুযায়ী মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। মৃত্যুদণ্ড কার্যকর করা হতো প্রকাশ্যে, যাতে সমাজে অন্যরা সতর্ক হয় এবং ন্যায় বিচারের মর্যাদা রক্ষা পায়। এটি ইসলামী আইনশাস্ত্রে ন্যায় বিচার প্রকাশ্যে প্রতিফলন হিসেবে বিবেচিত। প্রখ্যাত সৌদি ইতিহাসবিদ শেখ হামিদ আল জাসির উল্লেখ করেন, জেদ্দার ঈদ চত্বরে জনসম্মুখে শরিয়ার রায় অনুযায়ী শাস্তি কার্যকর করা হতো, সাধারণত জুমার নামাজের পর। এ মৃত্যুদণ্ড কার্যকরের প্রথা ইসলামী ন্যায় বিচারের গুরুত্বপূর্ণ শৃঙ্খলার প্রতীক হিসেবে বিবেচিত ছিল। এ উদ্দেশ্য ছিল প্রতিহিংসা নয়, বরং সমাজের শাস্তি, ন্যায় ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা।
আর দেখা যাচ্ছে গুরুতর হইলে তখন আপনার
আচ্ছা, গুরুতর বলতে কীরকম গুরুতর?
এই ধরেন রেপ বা হত্যা এসব হইলে তখন মানে সম্ভবত এখানেই ছিল, বুঝছেন, এই জায়গায় ছিল, যে এখান থেকে মানুষ মানে রোডের থেকে দেখা যেত তখন।
হ্যাঁ, এখানেই ছিল। হ্যাঁ,
আমরা সে দেখি নাই, মানে শুনছি মানুষের থেকে।
ওই যে প্লেটের মতো যেটা, ওইটাও দেখেন নাই?
না,
আচ্ছা আচ্ছা, মূলত মানুষ মসজিদে নামাজ পড়তো, কোনো একটা নামাজের পরে করা হইতো।
এখানে হইতো। হ্যাঁ, নামাজের শেষে আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দেখা হয় ভালো লাগলো। ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, মূলত এখানেই ওই যে প্রাচীন যুগে বা আরও কয়েক বছর আগে, হয়তো 4-5 বা 7-8 বছর আগে এখানটাতেই, সঠিকভাবে বলা যায় না যে আসলে কতদিন আগে। তো এই যে ভাইয়েদের সাথে আমাদের যে দেখা হলো, তারাও বলতে পারতেছে না আসলে কতদিন আগে এখানে এরকমভাবে শিরচ্ছেদ করা হয়েছে। তবে অনেকেই এখানে দেখেছে, যারা অনেক পুরাতন তারা দেখেছে এই যে জায়গাটা, এখানেই একটা মঞ্চের মতো করা ছিল এবং এই জায়গাটাতেই মানুষদেরকে শিরচ্ছেদ করা হতো। এই যে দেখুন, এদিকে একটা মনুমেন্ট রয়েছে, এটা হয়তো মসজিদের মনুমেন্ট রয়েছে। আর এদিকটাতে একটা কৃত্রিম লেক রয়েছে, লেক, কৃত্রিম লেক Al Balad শহরের, এটা হচ্ছে কৃত্রিম লেক। এখান থেকে আপনারা চাইলে এখানে বিকালবেলা এসে সূর্যাস্তের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন আমার মতো। যদিও এখন অনেক গরম, খেজুর পাকা গরম চলতেছে সৌদি আরবে, 41 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিকালবেলাতেও, তাই আমি এত এত ঘামাচ্ছি। আর এর পাশেই রয়েছে এরকম কৃত্রিম লেক, যেখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই বিকালবেলা এই যে পরন্ত বিকেলে একটা সুন্দর সময় কাটানোর জন্য এখানে আসছে। বিশেষ করে এই লেকের থেকে যে বাতাসটা আসছে সেটা একদম শীতল এবং খুব সহজেই মন এবং মননকে জুড়িয়ে দেয় এরকম একটি অবস্থা।
পবিত্র কোরআনে বলা হয়েছে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব।
হে বোধসম্পন্ন মানুষ, কিসাসে তোমাদের জন্য রয়েছে জীবন। সূরা আল বাকারা 179 নং আয়াত। বর্তমানে জেদ্দার পুরনো মসজিদ অর্থাৎ মসজিদ আল ঈদ এবং তার সংলগ্ন ময়দান আধুনিকরণের মাধ্যমে পরিবর্তিত হয়েছে। যদিও মৃত্যুদণ্ড কার্যকর এখন নির্দিষ্ট এবং সীমিত স্থানে হয়। শুধু এই মসজিদ এবং তার ইতিহাস সৌদি আরবের ন্যায় বিচার প্রতিষ্ঠায় এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আজ রয়ে গেছে।